সাহসটা কখন ছাড়মু?
না ছাড়ে ছাড়ে
তুই যে কাজটা করছ চাচা, ওই চাচা, চাচা বাইরান
কি হয়েছে? কি হয়েছে রাউসকা?
ডাহিকে নাকে তেল দিয়ে তো ঘুম পাড়তেছ, এদিকে তোমাকে কত বড় ক্ষতি হইতেছে তোমরা জানো?
হ্যাঁ,
কি হইছে কবি তো?
কত বড় ক্ষতি হইতেছে। এই কি হয়েছে?
হেডি তো।
হ্যাঁ, কিছু তো জানি না।
কি হইছে? রূপা করে থাকে,
হ্যাঁ,
কিরে তুই না বলে কোচিং এ যাবি?
কোচিং এ যাবো, ওর বই দেখলাম হে গাছের তলে পড়ে রয়েছে। আমি ওরা কি করছি জানো?
কি করছস?
ওই যে পার বেচের তলে থেকে তুলে নিয়েছি।
হায় আল্লাহ রে,
তোমাকে আর কি কমু?
না, আমি করি না, আমি করি না,
এই কোচিং এ যাওয়ার কথা কই পারবে যে কলেজে হইছস কে তুই? হ্যাঁ,
হ্যাঁ অহন মারো, এই শাসনটা যদি আগে করতা আজকে সে তলে যে হইতো না।
আমি কি জানি যে উদয় পারবে তলে হইবো? আমার কইলো মামি কোচিং এ যাইতাছে, আমি কি পিছে পিছে যাবো কোচিং এ? তুমি কও।
ওর তো আর মান সম্মান চিন্তা নাই, তোমাকে কি মান সম্মান চিন্তা নাই?
তুই এটা কি কইতেছিস?
হ্যাঁ
হ্যাঁ, আমার হুইনা জানকে হাত পা ভেঙে আসতেছে।
কে
পারবে জোর করছে, জোর করছে, বলতেছে তুই এখানে আয়, এদিকে আয়, শুনে এখানে বল, আমরা একটু গল্প করি, এগুলো বলছে
জোর করছে বলে একটা থাপড় মার গাল ভাড়া এলাম। মিথ্যা কথা কস তুই, মিথ্যা কথা কস।
আমার, এগুলো বলছে, বললে পরে আমি একটু বসছিলাম।
দেখো
মান সম্মান এবার হয়ে গেল। সেই মাই আমি আর চাই না, তোমার যা খুশি তুমি তাই করো।
না এরকম করো না,
এখন কান্দেন কে, এখন কান্দেন কে চাচা? ও আজকে যদি এই একটা ঘটনা লেগে ওর পেটে যদি বাচ্চা চলে যায়, এই মেয়ের কিভাবে বিয়ে দিবেন? আর মান সম্মান থাকবো, আমাকে পরিবারের গোষ্ঠী মান সম্মান থাকবো? হ্যাঁ
আমার তো মুখ দিয়ে কথা আসতেছে না বা। এখন কি করবো এই মাইয়ার, আমি কি করবো কহ?
বিশ্বাস কইরা যে এভাবে এতটুকু রাস্তা ছাইরা দেও, রাস্তায় কোচিং যায় কিনা, মাস্টারের কাছে যায় কিনা, লেখাপড়া কেমন করতেছে, এগুলা খোঁজ খবর নিছো কোনো সময়?
লেখাপড়ার খবর তো রাখি, ভালো রেজাল্ট করতেছে প্রতি বছরে। এখন এরই মাঝে যে এইসব ঘটনা ঘটাইতেছে,
আজকে যদি আমি বাদে অন্য মানুষের ধরতো, এলাকা ডোল দিত না, এলাকা ডোল দিত না।
দিত এলাকায় ঢোল দিত, আর কত কিছু হয়তো। আমি তো আমার মুখ দিয়ে আর ভাষা আসতেছে না।
ওই তোর কি পরিবারে কোনো চিন্তা নাই? তোর কি গোষ্ঠী কোনো মান সম্মান নাই? এই কাজে করতেছস, তোর পেটে যদি বাচ্চা যায় তখন কি করবি?
আমি করি না, ও জোর করে আমার নিচে নিয়ে এরকম করছে।
তে তোর যেরকম করতেছে কোন দিকে কইছিলি যে ওই পারবে আমার ডিস্টার্ব করে কথা কইছিলি? কস নাই কে?
কই না, আমার আব্বু মারবে দেখে,
মারবো দিকে ক নাই। আর তোর কথা আমি একটু বিশ্বাস করি না।
ও আমার ভালোবাসে বলছে।
এই দেহ কথা কেমনে বাইরেতেছে, এই যে চাইয়া দেহ, চাইয়া দেহ, তোমরা চাইয়া দেহ, দেখো দেখো কি অবস্থা করছে দেখছ? এগুলো আমি মুখে কইতে লজ্জা করতেছে, আমি মুখে কইতে শরম পাইতেছি যে এতটুকু একটা মাইয়ার যদি আজকে এই অবস্থা হয় তাহলে হ্যাঁ কি এমনি এমনি বড় হয়েছে এগুলা?
কি কমু তোমাকে?
বাপরে, এই কথা তুই আর কোষ না কারো কাছে, আর জোরে কোষ না, মানুষে শুনবো, শুনলি পারে যেটুকু মান সম্মান আছে তাও যাবো গা। দেখ, এলাকার মধ্যে আমাদের খুব একটা নাম আছে, এলাকার ভিতরে আমাকে বংশের উপর কারো বংশ নাই, কেউ আমাদের উপর আঙুল তুলে কথা কওয়ার সাহস পায় না।
এই কাকিরা আমি আজ পর্যন্ত দেখলাম না বাজারে গেল বা কোনো জায়গায় গেলো, বাইরে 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 না, তারই মেয়ে হইয়া যদি অন্য একটা পোলা তলে হইয়া পড়ে তাহলে আমাকে মান সম্মানটা কিভাবে থাকবো? শোনো আমি একটা কথা কই, এই যে ঘরে নিয়ে যাইবা, ওর পায়ে শিকড় লাগাইবা, যদি পারো তাহলে ঘরে নিয়ে যাও, নাহলে ওর শাস্তি কিন্তু আমি দিমু।
তোর যা খুশি তুই তাই কর, এই মেয়ে আমি ঘরে তুলবো না।
না মা, এরকম হইলো না, আমি আর যাইবো না, আর যাইবো না মা, আমার মাফ করে দাও না মা, আর যাইবো না মা, মা এরকম করে না মা, মা প্লিজ তুমি আমার মাফ করে দাও
এই তোর ওই মুখ দিয়ে তুই আমার মা ডাকবি না, চুপ কর। এরকম মেয়ে আমার দরকার নাই। কি পাপ করছিলাম, এই পাপের কারণে আল্লাহ এই মেয়ে আমার বেড়ে দিছে। এই স্যার ধরি না।
ওঠ ওঠ,
এই ঘর যা, ঘর
বাবা।
আপনি ঘরে যাও, আপনি ঘরে যাও, ঘরে যাও আপনি।
যা, মান সম্মান কিছু থুইলই না। এখন শোনো একটা কথা কই কি, যত দ্রুত সম্ভব এক সপ্তাহের ভিতরে এই মেয়ের বিয়ে দিবা।
তাহলে
আতুর পাও, নুলা পাও, গরিব পাও, মিসকিন পাও, এই বোনার বিয়ে দেবে।
বাবা একটা ছেলে ফেলে দেখ বাবা, মান সম্মান যাওয়ার আগে বিয়ে দিয়ে দে।
আমি দেখতেছি ওই তাইজুলের কাছে যাইতেছি, তাইজুলে বাতি দেখতেছে, হ্যাঁ ওরে আমি বুঝাই কমুনি, মানে ওর ভাঙ্গি কমুনি সব কিছু, তারপর রাজি হইব।
আচ্ছা না, আর এক কথা, পারভেজের হাতে বিয়ে দিলে কেমন হয়?
পারবে স্যার?
হ্যাঁ, যা কোয়া তো লাগবো, যদি না নাই পরে অন্য জায়গায়।
পারবে নিব আরে। আচ্ছা তুমি পারবে কাছে যাও, আমি তাইজুলের কাছে যাই, যাই দেখি যে ওর বুঝান যায় কিনা। এই মেয়ে ঘর ছিল না, এই মেয়ে ঘর ছিল মান সম্মান ঘরে থাকবো না, মান সম্মান যাবো গা।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি যা বাবা, আমি গেলাম।